রাজ্যের সমস্ত ধরনের এসএসএম কর্মীদের জন্য আজকের অত্যন্ত বড় আপডেট। আপনারা সকলে জানেন যে পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরামের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর দপ্তরে পার্শ্ব শিক্ষকদের একটাই দাবি এই মুহূর্তে, যে 1/3/2024-এর স্ল্যাব অনুযায়ী বেতন বা ভাতা বৃদ্ধি করতে হবে রাজ্য সরকারকে। এবং এই মর্মে পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা সকলে একত্রিতভাবে মুখ্যমন্ত্রীর দপ্তরে তাদের দাবিপত্র পেশ করেছেন এবং তারপর থেকে তেমন একটা আপডেট কিছু নেই। অনেকেই জানতে চাইছিলেন যে এই মুহূর্তে জয়েন্ট ফোরামের নেতৃত্বরা কী করছেন। অনেকেই সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন তুলেছিলেন যে কিছু তো বলা উচিত, কিছু বার্তা দেওয়া উচিত, কারণ সকলেই জয়েন্ট ফোরামের উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন এবং দীর্ঘদিনের এই বঞ্চনার অবসান যাতে হয় সেই ধরনের একটা পজিটিভ চিন্তাভাবনাই রাখছেন সকলে। এবং জয়েন্ট ফোরামের নেতৃত্বদের উপর তাদের পূর্ণ আস্থা রয়েছে, কারণ বিভিন্ন নেতৃত্বরা যেভাবে দ্বিধাবিভক্ত ছিলেন, একাধিকভাবে বিভক্ত হয়ে দাবি আদায়ের চেষ্টা করেছিলেন, তারা কিন্তু সকলেই অবশেষে একজোট হয়েছে। তারা বুঝতে পেরেছে এই বঞ্চনা মুক্তের একমাত্র উপায় সকলে একত্রিতভাবেই দাবি আদায় করতে হবে। ঠিক এই পরিপ্রেক্ষিতে আপনারা যখন চাইছিলেন যে জয়েন্ট ফোরামের কী অগ্রগতি হয়েছে দাবি আদায়ের, তারা কী ধরনের চেষ্টা করছেন, আদৌ তাদের বেতন বৃদ্ধি হবে কিনা, মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের সাক্ষাৎ হবে কিনা, মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের বৈঠক হবে কিনা, মুখ্যমন্ত্রী কী ভাবনা চিন্তা রেখেছেন পার্শ্ব শিক্ষকদের এই দীর্ঘদিনের বঞ্চনার মুক্তি ঘটানোর জন্য, সরকারের সদিচ্ছা বা কতটা রয়েছে, সদিচ্ছা রয়েছে কিনা, একাধিক প্রশ্ন কিন্তু এই মুহূর্তের অনেকেই সন্দেহ করছেন যে কি হবে কি হবে। এমতো অবস্থায় সবথেকে বড় আপডেট আমরা নিয়ে এসেছি জয়েন্ট ফোরামের নেতৃত্বদের যে বার্তা রয়েছে জয়েন্ট ফোরামের নেতৃত্বের, এবং সেখানে তিনি অত্যন্ত পজিটিভ বার্তা দিয়েছে, আপনাদেরকে দেখাবো আমরা সেখানে তিনি কি বলতে চেয়েছেন এবং আপনাদের এই যে দুশ্চিন্তা আদৌ হবে কিনা, আদৌ হবে কিনা। কারণ আপনারা সকলে জানেন, একটা খবর আপনাদের সামনে ইতিমধ্যে এসেছে যে রাজ্যের সর্বশিক্ষা অভিযানে যে টাকা রাজ্যকে দেয় কেন্দ্র সরকার 60-40 রেশিওতে, সেই টাকা নাকি বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার। অনেকেই একটা সন্দেহ প্রকাশ করছে, তাহলে সর্বশিক্ষার আন্ডারে যে সকল কর্মী রয়েছেন, সর্বশিক্ষা প্রকল্পে যে সকল কর্মী রয়েছেন তাদের ভবিষ্যৎ কী হবে? তাহলে কি রাজ্য সরকার তাদের বেতন বা ভাতা বন্ধ করে দেবে? বা যদিও বেতন বা ভাতা বন্ধ না করে, তাহলে কি রাজ্য সরকার আর ভাতা বৃদ্ধি করবে না? ভাতা বৃদ্ধি করার মতন হয়তো সামর্থ্য নেই রাজ্য সরকারের। এই ধরনের একটা চিন্তাভাবনা অনেকেই রাখছেন। কিন্তু বন্ধুগণ, আপনাদেরকে বলে রাখি, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, সেখানে রাজ্য সরকারের তেমন কোনো বার্তা নেই যে যারা এসএসএম প্রকল্পের অধীনে কর্মচারী রয়েছেন, পার্শ্ব শিক্ষক সহ শিক্ষাবন্ধু সহ বাকি যারা রয়েছেন তাদের বেতন বা ভাতা বন্ধ করে দেবে রাজ্য সরকার, এই ধরনের কোনো ভাবনা চিন্তা নেই। আপনারা অযথা দুশ্চিন্তা করবেন না। আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি যে জয়েন্ট ফোরামের নেতৃত্ব কি বার্তা দিয়েছেন এবং সেখানে আপনারা দেখুন মুখ্যমন্ত্রীর দপ্তরে কথা বলা হয়েছে। এই মুহূর্তের অত্যন্ত বড় পজিটিভ নিউজ। আপনাদেরকে আমরা আগের ভিডিওতে জানিয়েছিলাম যে জয়েন্ট ফোরামের নেতৃত্বরা জানিয়েছেন যে তারা সরাসরি মুখ্যমন্ত্রীর দপ্তরে যে দাবিপত্র তুলে দিয়েছেন, সেই দাবির বিষয়ে মুখ্যমন্ত্রীর দপ্তরের ভাবনা চিন্তা কী থাকছে, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়ে মুখ্যমন্ত্রীর দপ্তরের ভাবনা চিন্তা কী থাকছে বা মুখ্যমন্ত্রীর দপ্তর কী রেসপন্স দিয়েছে, কি উত্তর দিয়েছে, এই বিষয়ে খোঁজ খবর নেওয়ার একটা চেষ্টা আগামীকালকেই, সরি, গতকালকেই করা হয়েছে। আপনাদেরকে আমরা আগের ভিডিওতে জানিয়েছি যে আজকেই মুখ্যমন্ত্রীর দপ্তরে যাবেন জয়েন্ট ফোরামের নেতৃত্বরা, খোঁজ খবর নেবেন এবং তারপরেই একটা বার্তা এসেছে, আপনাদেরকে জানিয়ে রাখি, অত্যন্ত পজিটিভ বার্তা। সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর দপ্তরে ইতিমধ্যে কথা বলা হয়েছে, আমাদের দাবিপত্র অফিসিয়াল প্রসেস মতো চলছে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর দপ্তরে পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরামের পক্ষ থেকে 1/3/2024-এর হাইকোর্টের নির্দেশ, অর্থ দপ্তরের নির্দেশ, খোদ রাজ্য সরকারের নির্দেশ যে চুক্তিভিত্তিকদের 5 বছরের এক্সপিরিয়েন্স, 10 বছরের এক্সপিরিয়েন্স, 15 বছরের এক্সপিরিয়েন্স হিসাবে, 20 বছরের এক্সপিরিয়েন্স হিসাবে সর্বনিম্ন 15 এবং সর্বোচ্চ 36,000, 37,000 টাকা যে বেতনের কথা বলা হয়েছে অর্ডারে, সেই নির্দেশ অনুসারে, সেই স্ল্যাব অনুসারেই বেতন বা ভাতা দিতে হবে। এই ধরনের একটা প্রস্তাব তারা মুখ্যমন্ত্রীর দপ্তরে সরাসরি রেখেছেন। আবার অনেকেই বলছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ না হলে কিন্তু কিছু হবে না, কারণ মুখ্যমন্ত্রী ছাড়া পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি সম্ভব নয়। মুখ্যমন্ত্রী ছাড়া, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া পার্শ্ব শিক্ষকদের এই যে বঞ্চনা, এই বঞ্চনার অবসান ঘটানো সম্ভব নয়, কারণ মাননীয় মুখ্যমন্ত্রীই পারে পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার একমাত্র অবসান ঘটাতে। এবং তাই নেতৃত্বদের অনেকেই কিন্তু অনুরোধ করেছেন যে আপনারা সর্বতোভাবে চেষ্টা করুন, সব ধরনের প্রয়াস করুন, যাতে করে মুখ্যমন্ত্রীর হয়তো 2-5 মিনিটের জন্য হলেও সাক্ষাৎ পাওয়া যায় এবং পার্শ্ব শিক্ষকদের দুরবস্থার কথা, দুর্দশার কথা, তাদের বঞ্চনার কথা যাতে করে মুখ্যমন্ত্রীর গোচরে যায়। আসলে বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই আমরা যে মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষকদের এই যে বঞ্চনার কথা জানেন না তেমনটা নয়। বিভিন্ন সময়ে সরকারপন্থী নেতৃত্বরা তারা চিঠি দিয়েছেন, তারা মুখ্যমন্ত্রীর দপ্তরে বিষয়টি কিন্তু উত্থাপিত করেছেন। এমন কোনো নেই যে পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার কথা জানেন না সরকার, কিন্তু পার্শ্ব শিক্ষকরা যেহেতু দ্বিধা বিভক্ত ছিল, আপনারা সকলেই জানেন যে বিভক্তভাবে দাবি আদায়, ব্রিটিশরা 200 বছর শাসন করেছেন এই ডিভাইডেড অ্যান্ড রুল পলিসির মাধ্যমে, সেখানে রাজ্য সরকার ফায়দা নিয়েছে। একত্রিত না থাকার ফলে আপনারা সকলে জানেন এই যে দাবি আদায়ে কোনো জোর থাকে না। এমতো অবস্থায় স্ট্রংভাবে যেভাবে জয়েন্ট ফোরাম কাজ করছে, অত্যন্ত তারা পরিকল্পনা মাফিক তারা যে কাজ করছেন, তারা দাবিপত্রটা তুলে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই বলছেন তাহলে কি নভেম্বরের মধ্যেই সুখবর আসবে, নভেম্বরের মধ্যেই কি তাহলে বেতন বৃদ্ধির ঘোষণা হবে? এবং সেই বিষয়টা আমরা তুলে ধরেছি, সেখানেও নেতৃত্বের বার্তা আপনাদেরকে আমরা দেখিয়েছি যে নভেম্বরের মধ্যে তেমন কোনো অগ্রগতি নেই, কিন্তু একটা পজিটিভ যেটা রয়েছে যে মুখ্যমন্ত্রীর দপ্তরে বলা হয়েছে অফিসিয়াল প্রসেস চলছে, সেখানে মুখ্যমন্ত্রী যদি সদিচ্ছা দেখায় বা মুখ্যমন্ত্রী যদি সরাসরি হস্তক্ষেপ করেন বা পার্শ্ব শিক্ষকদের ডেকে নেন, তাহলে কিন্তু একটা ভালো খবর বা সুখবর আসতে পারে। কিন্তু নভেম্বরেই যে কিছু হয়ে যাবে বা বেতন বৃদ্ধির ঘোষণা হয়ে যাবে তেমনটা কিন্তু সম্ভাবনাটা খুবই কম থাকছে। এবং আপনারা সকলে জানেন যে জয়েন্ট ফোরামের পক্ষ থেকে ইতিমধ্যেই যে পূর্ব নির্ধারিত কর্মসূচি রয়েছে যে 25শে নভেম্বর তারা কিন্তু একটা পূর্ণাঙ্গ মিটিং করবেন, যে কি হলো, কতটা প্রসেস হলো, তাদের এই দাবিপত্রের কতটা অগ্রগতি হলো, সেখানে সরকারের সদিচ্ছার বিষয়ে তারা একটা ভাবনা চিন্তা করবেন বা পরবর্তীতে তারা কি করবেন সেই একটা রূপরেখা তৈরি করবেন। এবং আপনারা জানেন সর্বোচ্চ সময়সীমা 30শে নভেম্বর পর্যন্ত, তারপর আবার জয়েন্ট ফোরামের পক্ষ থেকে তারা মিটিং করবেন। এবং এই মুহূর্তে জয়েন্ট ফোরামের নেতৃত্বরা যেটা জানাচ্ছেন, পজিটিভ চিন্তাভাবনাই রয়েছে রাজ্য সরকারের এবং তারাও রাজ্য সরকারের উপর আস্থা রাখছে, কারণ অনেকের চাকরি 15 বছর 20 বছর ধরে, সেখানে তাদের পরিবারের ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ এই 10,000 13,000 টাকায় সংসার চলতে পারে না, সেটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ভালো করেই জানে। এবং সেই সঙ্গে শিক্ষামন্ত্রীর সঙ্গে একাধিকবার আলোচনা হয়েছে, টেবিলে বৈঠক হয়েছে, আপনারা জানেন, সেখানে শিক্ষামন্ত্রী কিন্তু একটা পজিটিভ আশ্বাস দিয়েছেন। শিক্ষামন্ত্রীর দিক থেকে কোনো প্রবলেম নেই, তার পরিষ্কার দাবি যে মুখ্যমন্ত্রী একটু সদয় হলেই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে বা ঘোষণা হবে, সেখানে তেমন কোনো আর বাধা থাকছে না। অর্থাৎ এই মুহূর্তে যেটা জয়েন্ট ফোরামের করণীয় বা পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে, সাধারণ পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের পক্ষ থেকে একটাই বার্তা, আপনারা মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করুন এবং সেই চেষ্টাই কিন্তু করছে জয়েন্ট ফোরামের নেতৃত্বরা। তারা মুখ্যমন্ত্রীর দপ্তরে যে দাবিপত্র তুলে দিয়েছিলেন সেই বিষয়ে খোঁজ খবর নিয়েছে, তাদের অফিসিয়াল প্রসেস চলছে অফিসিয়াল মতো, এবং সেখানে তারা আশাবাদী দ্রুত মুখ্যমন্ত্রী তাদের সমস্যার সমাধান করবে, তাদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটাবে, তাদের বেতন বৃদ্ধি করবে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী থাকছে, আপনাদের প্রতিক্রিয়া কী থাকছে, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.